ছেলেরাও লজ্জা পায়।
আর একটা জিনিস বলতে চাই, পূজা বলছিল কি মোমোসের দোকান দেবে, ঠিক আছে? বাইকটা দেখতে পাচ্ছি ওই ওই জায়গাটা আমার একদম।
মোমোস আর বার্গারের দোকান দেবো।
হ্যাঁ,
আসলে এই জিনিসটা আমাদের আগাইপুরে নেই, আমি একটা ঠেলা বসাবো।
বলেন কি?
বর্তমান আজ থেকে সম্পূর্ণ দায়িত্ব আমি পূজার উপরে দিলাম, পুরো বিজনেসটা পূজাই কন্ট্রোল করবে ওই দোকানে আজকাল, আজ থেকে।
আজ থেকে আজ প্রায় দেড় মাস
না না, এটা তুমি ভুল বলছো, দেড় মাস আমি টুকটাক করে আমি রয়েছি, আসছি যাচ্ছি, কিন্তু কালকে থেকে আমি আর আসবো না।
কি? আচ্ছা, দশ দিন দশ থেকে বারো দিন যে নার্সিংহোমে ভর্তি ছিলে, তখন তোমার দোকানটা কে সামলেছে?
এখন আমার এই একটা সুমন ভাই, ঠিক আছে, এ বর্তমানে একটু দেখভাল করবে, সাথে পূজা।
হুম হুম হুম
এখন থেকে দোকানে পূজা সবসময় অল টাইম থাকবে।
পূজা দেখভাল করে রেখেছে বলে এখনো দোকানটা এরকম চকাচক আছে। নাহলে এই দেড় মাসে না ওইখানে ঝুল, এখানে ঝুল, এখানে নোংরা, এরকমই থাকতো।
ও কেন না দেখলাম যে পূজা দোকানে আসলে মোটামুটি বেচা কিনা একটু ভালোই হচ্ছে, ঠিক
হুম
বলেন কি?
আছে, এই জন্য পূজার পরে দায়িত্ব দিয়ে আমি মোটামুটি ক্লোজ বিজনেস থেকে আমি চলে যেতে চাই,
আগের দিন সব থেকে বড়, হ্যাঁ, বিজনেস থেকে তো চলে যেতে চাও। মালের আমার কথা শোনো, মালের কালেকশনের ব্যাপারটা বুঝি না তো, দোকানে খালি মাল তুলে দেবা, আমি বেচে কিনা করবো।
কিন্তু আমি একটা অন্য
তুমি গিয়ে এখন ওই শীতের কালেকশন নিয়ে আসো আগে, কালকে যাও শীতের কালেকশন একটাও নেই।
এখন থেকে পূজাই বেচা কিনা করবে, দাম সব লেখা আছে।
হ্যাঁ
তুমি আমার ফোন মানে ভিডিও দেখে যদি কেউ আসে একটু ডিসকাউন্ট করে দিও, কিন্তু একটু ডিসকাউন্ট করে দিও, নাহলে বলবে কি যে এত দূর থেকে বৌদি আসলাম একটা জামা নিতে কি একটা প্যান্ট নিতে, ডিসকাউন্ট করে দিইনি।
হুম অবশ্যই। হুম হুম হুম
এইটা যেন কোনো সময় আমি
সবার জন্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, অবশ্যই আছে।
ডিসকাউন্ট কিন্তু করে দিও, নাহলে কিন্তু আমার একটা মান সম্মানের ব্যাপার আছে, ঠিক আছে?
হুম
তাহলে
কেন
ঠিক বলেছ।
আজকে থেকে তাহলে আজকে থেকে পূজা মোটামুটি সমস্ত দায়িত্ব আমার এই বিজনেসের।
আমি কি বলেছি করব না?
দেখতে পাচ্ছ আমার দোকান, আগেও তোমাদের দেখিয়েছি, ঠিক আকাইপুর বাজার, ঠিক আছে, আকাইপুর বাজারের সামনেই আমার দোকান, একদম স্টক আছে মোটামুটি। এখন মাল আমি এনে দেবো আর পূজা বিক্রি করবে।
হুম অবশ্যই বিক্রি করবো, আমি তো দায়িত্ব নিচ্ছি না, দেখি পারি কিনা।
খালি তুমি পয়সাটাকে, বিজনেসের পয়সাটাকে একটু আলাদা রাখবা, বাসায় রাখবা।
আমি সেটা আমি কি করবো সেটা আমি জানি, দোকানটা বিজনেসটা এখন আমার না সুমন বলো।
ও মেয়ে ছেলেকে সাথে কথা কয়ে পারা যাবে না, বুঝলে
ঠিক ঠিক ঠিক।
না পারা যাবে না, বুঝে শুনেই বলতে হবে।
তো? মেয়ে ছেলেকে সাথে কোনো তাই কথা কয়ে পারা যাবে না, ও যা ভালো বুঝুক করুক, কিন্তু ব্যবসা আজকে থেকে পূজাই করবে।
অবশ্যই করবো তো, দায়িত্ব নিয়েছি।
তাহলে নাও, তোমার পরে দায়িত্ব দিয়ে দিলাম। তাহলে জামার দাম টাম কি কি আছে সব জানো তো?
এই যে এটা সাড়ে তিনশো, এটা হচ্ছে সাতশো, এটা হচ্ছে সাড়ে তিনশো, সেম কোয়ালিটি বা অনেক ভ্যারাইটি ছিল, খতম হয়ে গেছে, না এনে দিলে কি করে হবে বললাম না।
ও হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে।
দোকান চালানোর দায়িত্ব আমার, মাল আনার দায়িত্ব তোমার না সুমন? খারাপ বলেছি?
ও যাক ঠিক আছে, না তুমি পারবা, তুমি পারবা, তোমার দ্বারা ব্যবসা বাণিজ্য হবে।
হুম হুম অবশ্যই অবশ্যই।
আরে মেয়েরা কোনোটা কমই আছে নাকি? আমি তো অসুস্থ বলে নাই পাচ্ছি না, সে সবাই জানে।
আমার কথা শুনে হয়তো অনেকে হাসবে, কেউ করবে ওরে মেয়ে মানুষ ছেলেদের দোকান চালাবে কেন, চালাই না। টাউনের দিকে যাও দেখো বেশিরভাগ মেয়েরাই থাকে।
হ্যাঁ হ্যাঁ সব তো, আরে অবশ্যই।
আমাদের এইদিকে গ্রামের ব্যাপারটা একটু অন্যরকম, ওই বউ আছে আমি যাবো না দোকানে, অনেক ছেলেরাও লজ্জা পায়।
আর একটা জিনিস বলতে চাই, পূজা বলছিল কি মোমোসের দোকান দেবে, ঠিক আছে? বাইকটা দেখতে পাচ্ছি ওই ওই জায়গাটা আমার একদম।
মোমোস আর বার্গারের দোকান দেবো।
হ্যাঁ,
আসলে এই জিনিসটা আমাদের আগাইপুরে নেই, আমি একটা ঠেলা বসাবো।
ও ঠেলা বসাইয়ে মোমোসার মোমোসার বার্গারের দোকান আমাদের আকাইপুরে নেই। তা পূজা বলছিল কি আমাদের দোকানের সামনে,
কেমন হয় বন্ধুরা তোমরা আইডিয়াটা আমাকে দেবে। হ্যাঁ
এই আইডিয়াটা প্লিজ একটু দিও। কিরম আইডিয়াটা কি চলবে ভালো? মোমোস মোমোস আর বার্গার,
চলবে চলবে, শীতকাল শীতকালে বেশি লোকে খাবে তো মোমোজ বার্গার।
আর তোর বৌদি কিন্তু বানায় ভালো।
আর বৌদি হাতে একটা জাদু আছে,
হ্যাঁ, আগের দিনকে আগের দিনকে তোর ওই খাসির মাংসটা একটু বলতো কেমন রান্না করেছিল, কেমন রান্না করেছিল কেমন?
লাল লাল ঝাল ঝাল, মনে হচ্ছে হাত শুদ্ধ খেয়ে নি।
ও সত্যি
আর বলো না তোমরা।
না, রান্না বান্না পূজা কিন্তু এ অন করে, বললে তো কাজ হবে না। এই জন্য রান্না বান্নায় যেমন গুণ আছে, ব্যবসার দিকেও ভালো গুণ আছে। তো আজকে থেকে পূজা দেখভাল করছে এই বিজনেস,
দেখভাল করে এসছি দেড় মাস, আজকের থেকে বলো না, এইটাই ভুল বলছো।
মোটামুটি টুকটাক শিখে গেছে।
হুম আচ্ছা নাও,
এখন আমি একটু ইতি নিছি, ঠিক আছে? আর আমি একটু অন্য ব্যবসা করতে যাচ্ছি,
ওই তো মোমো আর ইসের বার্গারের দোকানটা তোমাকে খুলে দেবো, আর এর ভেতরে আমি থাকবো।
সে সে কি করে সেটা দেখতে পাবে, আমাদের সব ফ্যামিলিদের আমরা জানাই। আর তুমি তোমার ব্যবসা তুমি সামলে নাও আজ থেকে।
অবশ্যই।
ওকে।
চলো বাই।